আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং আর খুব ইউনিকও। আজকের এই ভিডিওতে স্কলারশিপ নিয়ে তোমরা যত প্রশ্ন আমাকে কমেন্ট সেকশনে বা পার্সোনালি বিভিন্ন জায়গায় করেছো, সব প্রশ্নের উত্তর দেব। আর একেবারে শুরুতেই বলে দিচ্ছি, সবকটা উত্তরই হলো নয় আকারে না। কেন এমন বলছি, ভিডিওটা দেখতে থাকো। যারা মাধ্যমিক, মাদ্রাসা বোর্ডের পরীক্ষা, 11-এর পরীক্ষা, উচ্চ মাধ্যমিক দিয়েছো, স্কলারশিপ রিলেটেড সমস্ত ডাউট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তার আগে বলি, আমরা একদিন আগেই এই চ্যানেলে পরীক্ষার পরে কি কি সরকারি স্কলারশিপ রয়েছে সেটা নিয়ে ভিডিও করেছিলাম। যারা সেই ভিডিওটা দেখোনি, অনুরোধ করব অবশ্যই আজকের ফার্স্ট কমেন্টে লিংক দেওয়া আছে, সেখানে ক্লিক করে ওই ভিডিওটাও দেখে নিও। তাহলে শুরু করছি স্কলারশিপ নিয়ে QNA। প্রথম প্রশ্ন, স্কলারশিপে আবেদন বা রিনিউয়াল চালু হয়ে গেছে? বলেছি উত্তর কি হবে, নয় আকারে না, না চালু হয়নি। তোমাদের এ প্রসঙ্গে বলে রাখি, এখনো পর্যন্ত আজকের ডেট পর্যন্ত, আমি এখন ভিডিও তৈরি করছি 6 মে এই তারিখে, আজকের দিন পর্যন্ত কোনো সরকারি স্কলারশিপ চালু হয়নি। যেটা আপডেট বা যেটা খবর, চালু হতে হতে মিনিমাম 3-4 মাস লাগবে। এর আগে কোনো স্কলারশিপ যদি চালু হয়, সেটা সরকারি বা বেসরকারি, অবশ্যই তোমাদের জানিয়ে দেব। তোমাদের দ্বিতীয় প্রশ্ন, আমি 1 নাম্বার কম পেয়েছি, আমার 50% থেকে 1 নাম্বার কম হচ্ছে, 60% থেকে 1 নাম্বার কম হচ্ছে, আমি কি স্কলারশিপে আবেদন করতে পারবো? উত্তরটা আগেই বলেছি, নয় আকারে না, তুমি পারবে না। বিষয়টা ক্লিয়ার করে বলি, মাধ্যমিক পরীক্ষা তোমাদের হয় 700-তে, 700-র 50% করলে হয় 350। এমন দেখা গেল তুমি পেয়েছো 349, এক কম, তার মানে 50%-এর থেকে এক কম, তুমি চাইলেও নবান্ন স্কলারশিপে আবেদন করতে পারবে না। আবার 6 7 42, 60% মানে হচ্ছে 420 পেতে হবে, তুমি 419 পেয়েছো, তুমি স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে পারবে না। তবে যাদের নাম্বার 50%-এর থেকে একও কম রয়েছে, নবান্ন বা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য তোমরা কিন্তু এলিজেবল বলে বিবেচিত হবে না। পরবর্তীতে তোমাদের জন্য যদি কোনো বেসরকারি স্কলারশিপ আসে, অবশ্যই আমি জানিয়ে দেব। তৃতীয় প্রশ্ন, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আর নবান্ন স্কলারশিপ আমি একসঙ্গে আবেদন করতে পারবো? উত্তরটা তোমাদের জানা, নয় আকারে না, পারবে না। বিষয়টা বলি, সরকারি স্কলারশিপগুলির ক্ষেত্রে একটা নিয়ম বলে দেওয়াই আছে, সে তুমি কেন্দ্র সরকারের স্কলারশিপে আবেদন করো কিংবা রাজ্য সরকারের স্কলারশিপে আবেদন করো, যে কোনো একটাতে তোমাকে আবেদন করতে হবে। একাধিক স্কলারশিপে আবেদন করলে তোমার আবেদন বাতিল হয়ে যাবে। তাই যারা 60% বা তার বেশি নাম্বার পাবে, তোমরা করবে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে। যারা 50% বা তার বেশি পেয়েছো কিন্তু 60%-এর কম, তারা করবে নবান্ন স্কলারশিপে। বিষয়টা ক্লিয়ার। এখানে আরো একটা বিষয় বলি, আগে এমন ছিল যে সরকারি স্কলারশিপে যে কোনো একটাতে আবেদন করো, বেসরকারিতে যত ইচ্ছা আবেদন করো। এখনো নিয়মটা আছে, বেসরকারি যে কোনো স্কলারশিপ, যত খুশি স্কলারশিপে তোমরা আবেদন করতে পারো। কিন্তু আমরা যেটা শুনতে পাচ্ছি গত 2-3 বছর ধরে, বেসরকারি সংস্থার স্কলারশিপে আবেদন করলে তারা ইন্টারভিউর নাম করে ফোন করে বা তোমাকে নানা প্রশ্ন জিজ্ঞাসা করে, তখন সুকৌশলে জানতে চায় তুমি কি অন্য কোনো স্কলারশিপ পাচ্ছ বা আবেদন করেছো। যখনই কোনো ছাত্র বলছে আমি স্বামী বিবেকানন্দ বা নবান্ন পেয়েছি, ওরা সঙ্গে সঙ্গে জানিয়ে দিচ্ছে এই স্কলারশিপ তোমার জন্য নয়। এমনটা কিন্তু হচ্ছে। পরের প্রশ্ন, একসাথে অনেক স্কলারশিপ আমি কি পেতে পারি? উত্তরটা তোমরা তো আশা করি জেনে গেছো, না পাবে না। এখানে একটু ব্যাখ্যা করে বলি। তুমি ইউটিউব বা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে দেখতে পারবে লাখ লাখ টাকার স্কলারশিপ, 30%-এ এই স্কলারশিপ, 40%-এ এই স্কলারশিপ, 90%-এ এই স্কলারশিপ। আচ্ছা তুমি আমায় বলো, স্কলারশিপ যদি সত্যিই দেওয়া হয়, পশ্চিমবঙ্গের লাখ লাখ ছাত্রকে লাখ লাখ টাকা দেওয়া আদৌ কি সম্ভব? তুমি আমায় বলো, যারা বলছে 40% পেলেই এই স্কলারশিপ পাওয়া যাবে, এটা কখনো হতে পারে? 40%-এর ওপরে তুমি মিলিয়ে দেখো প্রায় 80-90% স্টুডেন্ট পেয়েছে। তো এত স্টুডেন্টকে কেউ কি সত্যি টাকা দিতে পারে? আমার একদম স্পষ্ট বক্তব্য, ম্যাক্সিমাম ক্ষেত্রেই এগুলো গুজব থাকে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে বলা হয় যে 30% পেলে তুমি এই স্কলারশিপে আবেদন করো, কিন্তু দেখা যায় সেই স্কলারশিপে যেমন 31% পেয়ে কেউ আবেদন করেছে, কেউ 90% পেয়েও আবেদন করেছে। সরকারি স্কলারশিপগুলোতে কি হয়, ঠিকভাবে আবেদন করলে প্রত্যেকে টাকা পাবে, কিন্তু বেসরকারি স্কলারশিপে একটা লিমিটেশন থাকে যে আমরা 100 জনকে দেব, তারা বেস্ট রেজাল্টের 100 জনকে স্কলারশিপ দিয়ে দেয়। তাই 30% 40% যে স্কলারশিপ পাবে তোমরা, এই জায়গাটাতে কিন্তু একটু হলেও সন্দেহের জায়গা আছে। আমি তোমাদের ডিমোটিভেট করছি না, বাস্তবটা বলছি, যাতে অন্যের কথায় প্রলুব্ধ হয়ে আজে বাজে স্কলারশিপে তোমরা আবেদন করে বিপদে না পড়ো বা অযথা আর কি হয়রানির শিকার না হও। ধরো তুমি 10টা স্কলারশিপে আবেদন করলে, অপেক্ষা করে থাকলে টাকা পাবে, কিন্তু পেলে না। তাই আগে থেকেই বলে রাখলাম, অনেকগুলো স্কলারশিপ একসঙ্গে পাওয়ার সম্ভাবনা সত্যি অত্যন্ত কম। পরের প্রশ্ন, ভর্তি না হলে কি স্কলারশিপ পাবো? তোমার প্রশ্ন, আমি মাধ্যমিক পাশ করেছি, এখন যদি 11-এ ভর্তি না হই বা ভোকেশনাল কোর্সে ভর্তি না হই, পলিটেকনিকে ভর্তি না হই, আমি যদি কোনো কোর্সে ভর্তি না হই, আমি কি স্কলারশিপ পাবো? আমি উচ্চ মাধ্যমিক পাশ করেছি, আমি কলেজে ভর্তি হব না, নিটের জন্য এক বছর বাড়ি বসে খাটবো, স্কলারশিপ পাবো? মনে রাখবে, স্কলারশিপ পাওয়ার শর্ত পরীক্ষার নাম্বার নয়, স্কলারশিপ পাওয়ার শর্ত পরের ক্লাসে ভর্তি হওয়া। সেখানে একটা ক্রাইটেরিয়া বলা হচ্ছে, তুমি নতুন ক্লাসে ভর্তি হয়েছো, পুরনো ক্লাসে যে পরীক্ষা দিয়েছো সেখানে এত পার্সেন্ট নাম্বার পেলে স্কলারশিপ দেওয়া হবে। তাই যারা নতুন ক্লাসে ভর্তি হবে না, তারা 90% নাম্বার পেলেও তোমাদের জন্য কিন্তু কোনো স্কলারশিপ সেই অর্থে নেই। এটাই বাস্তব, এটাই ফ্যাক্ট। পরের প্রশ্ন, আমি ওপেনে ভর্তি হলে কি স্কলারশিপ পাবো? তার মানে আমি ওপেন ইউনিভার্সিটিতে ভর্তি হব, আমি প্রাইভেটে এইচএস দেব, আমি প্রাইভেট কলেজে ভর্তি হব, প্রাইভেট কলেজ বলতে নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব, তাহলে কি আমি স্কলারশিপ পাবো? উত্তর না। সরকারি কোনো স্কলারশিপ যারা প্রাইভেট কলেজ বা প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হবে তারা কিন্তু পাবে না। তোমাদের স্পষ্টভাবে বলছি, ওপেন ইউনিভার্সিটি বা ওপেন স্কুল মানে প্রাইভেটে মাধ্যমিক, প্রাইভেটে কলেজ, এগুলো যারা ভর্তি হবে, প্রাইভেটে ধরো কেউ বিএ বিএসসি কোর্সে ভর্তি হলো, তাদের জন্য স্কলারশিপ নয়, এটাই স্কলারশিপের নিয়ম। পরের প্রশ্ন, বেসরকারি কলেজে ভর্তি হলে কি স্কলারশিপ পাবো? বেসরকারি স্কুলে আমি যদি 11-এ ভর্তি হই স্কলারশিপ পাবো? দেখো, এই ক্ষেত্রে উত্তরটা না হলেও কিছু কিছু ক্ষেত্রে পাওয়া যায়। তাই যখন স্কলারশিপে আবেদন শুরু হবে আমি তোমাদের জানিয়ে দেব, তোমরা একবার স্কলারশিপ পোর্টালে গিয়ে দেখবে যে তোমাদের ইনস্টিটিউট যেখানে তুমি পড়ছো তার নামটা পোর্টালে আছে কিনা। যদি থাকে তুমি আবেদন করতে পারবে, যদি না থাকে করতে পারবে না। সাধারণত সরকারি স্কলারশিপগুলো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যারা ভর্তি হয়, যারা ভিন রাজ্যে নার্সিং এর জন্য যায়, এদের জন্য এলিজেবল হয় না। তবে আমি আবারও বলছি, যখন আবেদন চালু হবে একবার পোর্টাল তোমরা দেখে নিও। পরের প্রশ্ন, আমি অন্য রাজ্যে পড়াশুনো করতে গেলে কি স্কলারশিপ পাবো? উত্তরটা না, আবার উত্তরটা হ্যাঁ। না হচ্ছে তুমি নবান্ন স্বামী বিবেকানন্দ পাবে না, এটা পশ্চিমবঙ্গ রাজ্যের বাসিন্দাদের জন্য এবং পশ্চিমবঙ্গে পড়াশুনো করলে তাদের জন্য। যদি তুমি বাইরে যাও সেক্ষেত্রে অবশ্যই স্কলারশিপ আছে। ধরো তুমি অন্য রাজ্যে গিয়ে পড়ছো, সেক্ষেত্রে কেন্দ্র সরকারের যে স্কলারশিপ গুলো রয়েছে বা বেসরকারি স্কলারশিপ, সেখানে তুমি ইজিলি আবেদন করতে পারবে আর এলিজেবল হলে টাকাও পেয়ে যাবে। পরের প্রশ্ন, আমার বাবা সরকারি চাকরি করে, আমি কি স্কলারশিপ পাবো? উত্তরটা না, আবার হ্যাঁও। তার মানে কি, কিছু কিছু স্কলারশিপে বলে দেওয়া থাকে পারিবারিক আয় 1.5 লক্ষ টাকার বেশি হলে হবে না বছরে, পারিবারিক আয় 2 লক্ষ টাকার বেশি হলে হবে না, 3 লক্ষ টাকার বেশি হলে হবে না। এরকম যেখানে শর্ত দেওয়া থাকে, যাদের বাবারা আর কি সরকারি চাকরিজীবী, তারা হিসেব করে দেখো যে তোমার ফ্যামিলি ইনকাম, তোমার বাবা ধরো মাসে 40,000 করে পাচ্ছেন, তাহলে 12 মাসে কত হচ্ছে? সেটা যদি আয়ের যে ঊর্ধ্বসীমা বলা হচ্ছে যে এত টাকার কম হওয়া লাগবে ফ্যামিলি ইনকাম, তার বেশি হয়ে থাকে তোমার, তুমি কিন্তু স্কলারশিপ পাবে না। আমি আগে আবেদন করিনি, আমি এবার 11-এর পরীক্ষাতে অনেক ভালো নাম্বার পেয়েছি, নতুন 12-এ উঠলাম, 11-এর নাম্বার দিয়ে কি স্কলারশিপে আবেদন করা যাবে? উত্তর না। সাধারণত যতগুলো সরকারি স্কলারশিপ আছে, যেমন স্বামী বিবেকানন্দ, নবান্ন, তুমি যদি আগে থেকে এই স্কলারশিপে মাধ্যমিক পাশের পর আবেদন করে থাকো তবে এগুলো রিনিউ করা যায়, কিন্তু যদি না করে থাকো 11-এর রেজাল্ট দিয়ে নতুন করে আবেদন করা যায় না। এবার প্রশ্ন, আমি আগে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করেছিলাম, মাধ্যমিকে 60% নাম্বার ছিল, এবার 11-এ আমার নাম্বারটা 60% হয়নি, আমি কি আবেদন করতে পারবো, মানে রিনিউ করতে পারবো? উত্তর পারবে না। আবার উল্টো কথা, আমি মাধ্যমিকের সময় খুব কম নাম্বার পেয়েছিলাম 50%, তাই নবান্ন পেয়েছি, কিন্তু এবার 11-এর পরীক্ষাতে আমি 90% নাম্বার পেয়েছি, তাহলে আমি কি স্বামী বিবেকানন্দতে আবেদন করতে পারবো? না, পারবে না। মোট কথা 11-এ নতুন করে 11-এর মার্কশিট দিয়ে আবেদন করা যায় না। তুমি আগে থেকে মাধ্যমিকের রেজাল্টে যে স্কলারশিপটা পাচ্ছ সেটাকে রিনিউ করার সুবিধে কিন্তু 11-এ দেওয়া হয়, নতুন করে আবেদনের সুবিধে সরকারি স্কলারশিপের ক্ষেত্রে কিন্তু সেই অর্থে নেই। তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি দিয়ে দিলাম। এখানে একটা বিষয় বলবো, সতর্ক করব। তোমরা অলরেডি আমাকে কমেন্টে লিখে ফেলেছো আমি এই স্কলারশিপে আবেদন করেছিলাম কিন্তু টাকা পাইনি, আমার টাকা কবে দেবে, আমার একটা সমস্যা হয়েছিল, আমি কি করব। এই জায়গাতে আমি যদি তোমায় বলি আমার মোবাইল থেকে হঠাৎ 30 টাকা কেটে নিয়েছে, কেন কেটে নিয়েছে তুমি আমায় বলো তো, তুমি কি বলতে পারবে? পারবে না। কে পারবেন? যারা কল সেন্টারে জব করছেন, কারণ তারা তোমার নাম্বারটা সিস্টেমে দিয়ে দেখে নিতে পারবেন স্ট্যাটাস কি আছে, কেন ডিডাকশন হয়েছে। ঠিক তেমন তুমি কেন স্কলারশিপ পাওনি, তোমার আগের স্কলারশিপে কি সমস্যা, কেন সেটা ক্যান্সেল হয়েছে, কেন সেই টাকাটা হোল্ড হয়ে আছে, এটা আমি কেন কেউ বলতে পারবে না। তাই আমাকে এই বিষয় নিয়ে প্রশ্ন করাটা অর্থহীন। তাহলে কে পারবেন? তোমার যে স্কলারশিপ নিয়ে সমস্যা হচ্ছে, ধরো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ নিয়ে সমস্যা, তাহলে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের হেল্পলাইন নাম্বারে তোমাকে ফোন করতে হবে অথবা ইমেল করতে হবে। তুমি যে আবেদন করেছিলে সেই আবেদনের নাম্বার দিয়ে তোমার ডিটেল দিয়ে জানতে চাইতে হবে কি সমস্যা। একই কথা যদি নবান্ন স্কলারশিপে প্রবলেম হয়, এটার জন্য আলাদা কোনো হেল্পলাইন নাম্বার নেই, নবান্ন নাম্বারে ফোন করে দেখতে পারো বা নবান্ন অফিসে একবার গিয়ে দেখতে পারো। মোট কথা, যে স্কলারশিপ নিয়ে তোমার সমস্যা সেই স্কলারশিপের নাম গুগলে সার্চ করে দেখো তাদের হেল্পলাইনের কোনো নাম্বার পাওয়া যাচ্ছে কিনা। পাওয়া গেলে সেই নাম্বার বা ইমেলে তোমাকে যোগাযোগ করে তোমার সমস্যাটা জেনে নিতে হবে। বা তুমি যে ওয়েবসাইট মারফত সেই স্কলারশিপে আবেদন করেছিলে সেই ওয়েবসাইটে গেলেই কন্টাক্ট আস এই অপশানে ক্লিক করলে সেই স্কলারশিপ দপ্তরের ইমেল আইডি, ফোন নাম্বার এগুলো পাওয়া যাবে। সেখান থেকেই তোমাকে যোগাযোগ করতে হবে, কারণ তোমার অ্যাকাউন্টে কি সমস্যা, কেন তুমি টাকা পাওনি, এটার উত্তর কিন্তু সত্যি আমার কাছে নেই। কিন্তু তোমার কাছে একটা প্রশ্নের উত্তর আছে। আজকের ভিডিওটা কেমন লাগলো? আজকের ভিডিও দেখবার পর ডাউট কি ক্লিয়ার হয়ে গেল? অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। দেখো, আমি যদি তোমাদের মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে বলতাম 30% নাম্বারেই পাওয়া যাবে স্কলারশিপ, এই ভিডিওতে লাখ লাখ ভিউজ হতো। কিন্তু সত্যিই কি তাই হয়? তোমরা যারা মাধ্যমিক বা আগামীতে উচ্চ মাধ্যমিক পাশ করবে, তোমরা একটু বুদ্ধি খাটিয়ে ভাবো তো, 30% নাম্বার কে পায়নি, 35% নাম্বার কে পায়নি, সবার তার থেকে বেশি। আমি যদি বলি 35% যারা পেয়েছে তাদের আমি 100 টাকা করেও স্কলারশিপ দেবো, ভাবো তো সেই সংস্থার কত কোটি টাকা দেওয়া লাগবে।
কারণ মাদ্রাসা বোর্ড আছে, ভোকেশনাল রয়েছে, তারপর মাধ্যমিক রয়েছে, উচ্চ মাধ্যমিক রয়েছে। এত পরীক্ষার্থীকে যদি 100 টাকা করেও দেওয়া হয়, সেটা কি সম্ভব হয়? হয় না। তাই বাস্তবটা জানো। তবে হ্যাঁ, আগামীতে একটা দুটো এমন স্কলারশিপ সত্যিই আছে যেখানে বেসরকারি স্কলারশিপ, যেখানে অল্প নাম্বারেও আবেদন করা যায়, বা বলা ভালো বলা থাকে শুধু পাশ করলেই আবেদন করা যাবে। সেগুলোর খবর আমি তোমায় অবশ্যই জানিয়ে দেব। তবে যেটা সবচেয়ে বড় কথা তা হলো, সরকারি যে দুটো বেস্ট স্কলারশিপ, তার মধ্যে যে কোনো একটাতে তুমি আবেদন করতে পারবে, আর সেক্ষেত্রে তোমাকে মিনিমাম 50% পেতেই হবে। তুমি যদি 50% বা তার বেশি পাও কিন্তু 60%-এর কম, তাহলে নবান্ন। 60% বা তার বেশি পেলে তোমার জন্য রয়েছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। এই প্রসঙ্গে আর একটা জিনিস বলি, যারা সায়েন্স নিয়ে পড়ছো, পার্সেন্টেজ অনেক বেশি পেয়েছো, আগামীতে তোমাদের জন্য কিন্তু স্পেশাল একটা স্কলারশিপ থাকে, জগদীশচন্দ্র বোস স্কলারশিপ। তো সেই স্কলারশিপের ব্যাপারে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেব। ওই স্কলারশিপটা থাকে শুধুমাত্র যারা বিজ্ঞান শাখায় পড়ছে তাদের জন্য। এছাড়াও বা সায়েন্স হোক, আর্টস হোক, কমার্স হোক, প্রতিটা বিভাগের জন্য একাধিক স্কলারশিপ থাকে, সরকারি বেসরকারি মিলিয়ে, ছোট বড়। সেগুলো নিয়ে তোমরা নিশ্চিন্তে থাকো, আমরা ধীরে ধীরে আপডেট দিয়ে দেব। যখন যখন সেই স্কলারশিপ চালু হবে তখনই তার নিয়মাবলী সহ ভিডিও আসবে। আগে থেকে ধরো যখন চালু হয়নি, আন্দাজে কিছু কথা বলাটা শোভনীয় হবে না। তোমাদের আর একটা প্রশ্ন অনেকের কাছ থেকে পেয়েছি, আচ্ছা কোন স্কলারশিপে জেনারেল ক্যাটাগরিরা আবেদন করতে পারবে? তোমাদের আমি একদম আশ্বস্ত করে বলছি, স্বামী বিবেকানন্দ এবং নবান্ন যে দুটো স্কলারশিপকে আমি হাইলাইট করছি, অর্থাৎ 50% পেলেই যে দুটোর মধ্যে থেকে একটা তুমি পেতে চলেছ, এই স্কলারশিপে এসসি, এসটি, ওবিসি, জেনারেল, সংখ্যালঘু প্রত্যেকে, ইচ ওয়ান এভরি আদার, সমস্ত স্টুডেন্টরা আবেদন করতে পারবে। তাহলে আশা করি আজকের ভিডিওতে তোমাদের অনেক ডাউট ক্লিয়ার হলো। যদি হয়ে থাকে ভিডিওতে ইয়েস লিখে জানিও, ভিডিওটা লাইক না করে থাকলে লাইক করে দিও। সবাই ভালো থেকো, টাটা।